আমরা মাঝে মাঝে অজান্তেই কিছু ভুল করে ফেলি, আর এই ভুলগুলোর জন্যই বাড়িতে অর্থ সংকট আসে। আর অনেক পূজাপাঠ করার পরও আমাদের বাজে সময় কাটতে চায় না। তাহলে চলুন জেনে নেওয়া যাক কোন ভুলগুলি করলে আমাদের খারাপ সময় আসে। এক, মন্দিরের নিচের উঠোনে পড়ে থাকা কয়েন পেলে লাল কাপড়ে বেঁধে আপনার মন্দিরে বা সম্পদের জায়গায় রাখুন। এটি প্রভুর আশীর্বাদ হিসেবে বিবেচিত হয়। বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে যদি আপনি এমনটা করেন তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর সবসময়ই থাকবে এবং বাজে খরচ দূর হবে মা লক্ষ্মীর আশীর্বাদে। দুই, পৌরাণিক ধর্মগ্রন্থে বলা আছে যে ভগবান শ্রী বিষ্ণু অশ্বত্থ গাছে বাস করেন। প্রতিদিন অশ্বত্থ গাছে জল নিবেদন করলে মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার অর্থ সংকট দূর হবে এবং ঘর থেকে নেতিবাচক শক্তি দূর হয়ে যাবে চিরকালের জন্য। বাস্তুশাস্ত্র অনুযায়ী যদি বাড়ির মধ্যে অশ্বত্থ গাছ থাকে তবে কখনো তা কাটবেন না। এতে দেবী লক্ষ্মী আপনার বাড়ি ছেড়ে চিরকালের জন্য চলে যান এবং ভগবান বিষ্ণুর অভিশাপে বাড়ির কোনো সদস্যের মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। তাই বাড়িতে অশ্বত্থ গাছ থাকলে তা কখনোই কাটবেন না। তিন, প্রতি অমাবস্যায় বাড়ির সমস্ত অপ্রয়োজনীয় জিনিস বিক্রি করে দিন বা বাইরে বের করে দিন। মনে করা হয় এমনটা করলে ঘরে শান্তি ও সুখ বাড়ে এবং মা লক্ষ্মীর আশীর্বাদে আর্থিক সংকট দূর হয়। অমাবস্যায় নতুন কোনো জিনিস বা পোশাক কেনা থেকে বিরত থাকুন। চার, বাস্তুশাস্ত্র অনুযায়ী ঘরে তামার কলসি, হাতির মূর্তি বা ছবি, মধু, আয়না, প্রতিমা, ময়ূর দম্পতির ছবি, ঘি ইত্যাদি রাখলে বাড়িতে দেবী লক্ষ্মীর আগমন ঘটে এবং তার আশীর্বাদে ঘরে কোনো অভাব থাকবে না। এর পাশাপাশি পূজার ঘরে নিজের কুলদেবতা বা কুলদেবীর একটি স্থান থাকতে হবে। এমনটা না করা হলে বাড়ির কুলদেবতা বা কুলদেবী রুষ্ট হন।
পাঁচ, বাড়িতে তুলসী গাছ এবং ডালিম গাছ রাখুন। মানা হয় যে এই দুটি কাজ সম্পদের জন্য অত্যন্ত শুভ। তুলসী মাতা জগদম্বার রূপ, তাই নিয়মিত তুলসী গাছে জল দিলে মা তুলসীর আশীর্বাদে অর্থ সংকট দূর হবে এবং পরিবারে ইতিবাচক শক্তি সঞ্চার ঘটবে। বাড়ির তুলসী গাছ শুকিয়ে যাওয়ার আগেই নতুন চারা গাছ লাগান, না হলে বাড়িতে নেতিবাচক শক্তির প্রভাব পড়বে। ছয়, বাস্তুশাস্ত্র মতে যদি কোনো প্লটে উত্তর পূর্ব কোণ কাটা থাকে, সেই প্লট কখনোই কিনবেন না। এমন বাড়িতে বসবাসকারী দারিদ্রতায় ভোগে। একইভাবে যদি টয়লেট উত্তর পূর্বে অবস্থিত থাকে, তবে দরিদ্রতা এবং রোগ সেই বাড়িতে বসবাসকারী ব্যক্তিদের কখনোই পিছু ছাড়ে না এবং সমস্ত কাজেই অসফলতা দেখা যায়। তাই বাড়ি কেনার সময় বা তৈরি করার সময় এই কথাগুলো অবশ্যই মাথায় রাখুন। এবার চলুন কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক। তুমি যত কথা কম বলবে, রাগ কম দেখাবে, কেউ কিছু বললেও কানে কম শুনবে, ঝামেলা হলে ছেড়ে দেবে, অপমান করলে হেসে চলে আসবে, মানুষকে আপন কম ভাববে, যত লোকের কাছে বোকা মানুষ হবে তত সুখে থাকবে। অতীত হলো ঝরে যাওয়া একটি ফুল। অতীতের কথা ভেবে তোমার আজকের এই সুন্দর দিনটি নষ্ট করো না। মনে রেখো, ঝরে যাওয়া ফুল কখনোই সুগন্ধ ছড়াতে পারে না। ভালোবাসা হলো একটি শক্তিশালী রাবার, যতক্ষণ দুজন টানতে থাকে ততক্ষণ তা বাড়তেই থাকে, আর যখন একজন ছেড়ে দেয় তখন অপরজন খুব জোরে আঘাত পায়। বিষধর সাপকে মানুষ যতটা ভয় পায়, তার চেয়ে বেশি ভয় পায় তাদেরকে যারা বন্ধুত্বের আড়ালে বিষ জমায়। যারা ভালোবাসা নিয়ে খেলা করে তারাই ভালোবাসা পায়, আর যারা মন থেকে সত্যিই ভালোবাসে তারা শুধু কষ্টই পায়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম নতুন নতুন ভিডিও সবথেকে আগে পাওয়ার জন্য, এবং শেয়ার করুন যাতে অন্যরাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে, এবং কমেন্টে হর হর মহাদেব বা জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মনের বশে নয়, মনকে নিজের বশে রাখুন।